Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সাতটা নাগাদ বেনারস থেকে বেরিয়ে পড়েছিলাম। এখন প্রায় দুপুর এগারোটা বাজে। আমরা চলে এসেছি অযোধ্যা। অযোধ্যায় মূলত রাম মন্দির দেখারই প্ল্যান, তারপর আমরা সন্ধ্যের মধ্যে চলে যাব lucknow. রাম মন্দির এবং তার পারিপার্শ্বিক এলাকায় গাড়ি চলাচল বারণ, সেজন্য আমরা বেশ দূরেই গাড়িটাকে পার্ক করলাম। এখন আমরা দেখতে যাচ্ছি হনুমান গড়ি। দূর থেকে দেখতে পেলাম মন্দিরে ওঠার মুখে প্রচণ্ড ভিড়। বাইরে রয়েছে অনেক মিষ্টির দোকান এবং সেখানেই জুতো রাখার ব্যবস্থা। আমরাও সেই রকম একটি দোকানের মধ্যে জুতো রেখে কিছু মিষ্টি প্রসাদ নিয়ে লাইনে দাঁড়ালাম। অনেক মানুষের ভিড় রয়েছে এখানে, কিন্তু পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে এই ভিড়টাকে মেনটেন করছেন। মন্দিরের মধ্যে ছবি তোলা বারণ, তাই মন্দিরের ভেতরের কোনো ছবি আমি তুলতে পারিনি। এখন আমরা এখান থেকে যাচ্ছি রাম মন্দিরের দিকে। রাম মন্দির বেশ খানিকটা হাঁটা পথ। আমরা রাম মন্দিরে ঢুকে পড়েছি, এখানেও কোনো ছবি তোলা যাবে না, সব জমা দিয়ে দিতে হবে। মন্দির থেকে বেরিয়ে স্মৃতিস্বরূপ বাবা মার একটা ছবি তুলে দিলাম। সন্ধে সাতটা বাজে, আমরা lucknow পৌঁছে গেছি। লখনৌতেও আমরা একটা এয়ারবিএনবি নিয়েছিলাম। ঘরটা ছিল ভীষণ বড়, একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট। আর এটা ছিল তার কিচেন। কিচেনের মধ্যে রান্নার সব কিছু ব্যবস্থাই ছিল। আর এটা ছিল আমাদের বেডরুম। বেডরুমগুলো সবগুলোই এসি। বহুদিন ধরে ইচ্ছে ছিল কখনো lucknow গেলে এই তুন্দে কাবাবি থেকে খাবো। এই দোকানের গালাউটি কাবাবের নাম অনেক শুনেছি, সেজন্য ভাবলাম আজকে রাতের ডিনারটা এখান থেকেই করা যাক। দোকানের সামনেই গালাউটি কাবাব বানানো হচ্ছে। গালাউটি কাবাব এতটাই নরম যে প্লেটে সার্ভ করতে গিয়েই তা ভেঙে যাচ্ছে। গালাউটি কাবাবের চিকেনটা হয় একেবারে নরম, মলমের মতো। আর এই হলো বিখ্যাত লখনৌয়ের বিরিয়ানি, যেখান থেকে আমাদের কলকাতা বিরিয়ানি অনুপ্রাণিত হয়েছে। কি বিশাল বড় একটা পিতলের হাঁড়ি থেকে বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। অন্য দিকটিতে বানানো হচ্ছে পরোটা, আবার কোথাও বানানো হচ্ছে তন্দুরি চিকেন। আমরা অর্ডার দিলাম পরোটা, তার সাথে গালৌটি কাবাব, বিরিয়ানি আর একটা মশালা চিকেন। দোকানদারকে বললাম প্রথমবার এসেছি, তখন উনি বললেন মালাই চিকেনটাও ট্রাই করতে, তাই আমরা মালাই চিকেনটাও নিলাম। দোকানের সামনে দাঁড়িয়ে এত সুন্দর একটা গন্ধ। এই ছিল এক প্লেট মালাই চিকেন। মালাই চিকেনটা খেতে কিন্তু অসাধারণ ছিল আর ছিল এক্কেবারে নরম। কলকাতায় এত ভালো মালাই চিকেন কিন্তু আমি সত্যিই খাইনি। চলো তাহলে আমরা খাওয়াটা আস্তে আস্তে শেষ করি। তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে। কালকে সকালে আমরা lucknow শহরটা ঘুরে দেখব।
Good morning. সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা lucknow শহর ঘুরতে। একটা কথা মানতেই হবে, lucknow শহর হিসেবে কিন্তু দারুণ, চারপাশটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটু পুরনো লখনৌর দিকে গেলে মনে হয় সত্যি এটা একসময় ছিল নবাবদের শহর। প্রথমেই আমরা চলে এসেছি ছোটা ইমামবাড়া দেখতে। এখানে সব জায়গাতেই বলছে ভেতরে ছবি তোলা বারণ, তাই যা ছবি সব কিছু বাইরে থেকেই তোলা যাবে। আর ইমামবাড়ার সাথে ছিল একটা মসজিদ। ছোটা ইমামবাড়ার মধ্যে ছিল বিশাল সুন্দর সুন্দর ঝাড়বাতি। কয়েকটি ঝাড়বাতি নাকি বেলজিয়াম থেকে আনানো এবং সারা পৃথিবীতে একটিই মাত্র রয়েছে, যার মধ্যে এটি একটি। ধর্ম বর্ণ নির্বিশেষের মানুষ কিন্তু এই ছোটা ইমামবাড়া দেখতে এসছেন। এই সুন্দর দরজাটির নাম হলো রুমি দরওয়াজা। লখনৌয়ের বিভিন্ন সম্রাটের ছবি দেখলাম, তার মধ্যে একজনকেই আমি চিনি। ইনি হলেন নবাব ওয়াজিদ আলী শাহ, যিনি কলকাতায় প্রথম বিরিয়ানি নিয়ে আসেন। এইবার আমরা দেখতে এসেছি the residency. শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই জায়গাটি আগে ব্রিটিশ রেসিডেন্ট জেনারেলের থাকার জায়গা হিসেবে ব্যবহার করা হতো। তবে এই জায়গাটির একটা অন্যতম তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো, আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হয়, প্রায় দু হাজার সৈন্য এখানে তাদের প্রাণ হারান। এখনও দেয়ালের বুকে কান পাতলে শোনা যায় তাদের সেই আর্তনাদ। এখনও রয়েছে গুলির চিহ্ন, গোলার চিহ্ন। জায়গাটি ঘুরে মনটা বেশ ভারাক্রান্ত হয়ে গেল, যদিও চারপাশের পরিবেশ এখানকার খুবই সুন্দর। এই রেসিডেন্সি অনেকটা জায়গা জুড়ে ছড়ানো এবং বিভিন্ন বিল্ডিংয়ে ভাগ করা। কোনোটা কমিউনিটি হল, কোনোটা আগে কিচেন ছিল বা কোনোটা ছিল পার্টি করার জায়গা। সিপাহী বিদ্রোহের সময় এই বিল্ডিংগুলোর অনেকটাই ক্ষতি হয়ে গেছে। এখন তার ভগ্নাবশেষ নিয়ে পুরো জায়গাটি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এটাই আজকে আমাদের লাস্ট লোকেশন। এটি হলো বাড়া ইমামবাড়া। অসাধারণ সুন্দর, দারুণ দেখতে লাগছে বাইরে থেকে। কিন্তু বাইরে থেকে এর ভেতরে কি আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এই বাইরে যে গেটটা আমরা দেখতে পাচ্ছি, এটা বলতে পারো একটা বড় প্রাচীরের গেটের অংশ। এটা দিয়ে ভেতরে ঢুকেই সামনে দেখতে পেলাম এই সুন্দর দেখতে একটা মসজিদ। মসজিদের বাঁ দিকে রয়েছে ইমামবাড়া। চারপাশে খুব সুন্দর একটি বাগান। বাগানের মধ্যে বিভিন্ন রকম ফুল ফুটে আছে। আর এই বিভিন্ন ধর্মের মানুষ এই সুন্দর শিল্পকর্মকে কুর্নিশ জানাতে বিভিন্ন জায়গা থেকে এসছেন। ইমামবাড়ার ভেতরে তো ছবি তুলতে পারলাম না, কিন্তু এই ছাদ থেকে পুরো জায়গাটাকে দেখতে এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। দেখো।
ইমামবাড়া থেকে এয়ারবিএনবি গিয়ে সেখান থেকে বাক্স প্যাঁটরা নিয়ে আমরা চলে এলাম এয়ারপোর্টে। lucknow এয়ারপোর্টটা কিন্তু দারুণ সুন্দর, অসাধারণ সুন্দর করে কিন্তু সাজানো। অনেক নতুন ধরনের লাইটিংও যেমন দেখতে পেলাম, আবার এয়ারপোর্টটা অনেক সুন্দর করে অর্গানাইজ করা। আমাদের চেক ইন হয়ে গেল। এয়ারপোর্টের ভেতরে দেখি এইরকম সুন্দর করে বিভিন্ন রকমের কাঁচের মতো ফুল দিয়ে একটি জায়গা সাজানো। সবাই গিয়ে সেখানে দাঁড়াচ্ছে আর ছবি তুলছে। আমরাও দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুলে নিলাম। কি দারুণ না জায়গাটা। পরশুদিন আমাদের মেলবোর্ন ফেরা। আজকে রাত্রিরে আমি আর সৈকত চলে যাব শ্রীরামপুর, আর বাবা মা লেক টাউন ফিরে যাবে। দেখতে দেখতে আমাদের ছুটিটা কিন্তু শেষ হয়ে গেল। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, টাটা।